ঘোড়া দৌড় দেখতে গিয়ে কাকুটির সঙ্গে এটা কি হয়ে গেল।
তো গাইস দেখতেই পাচ্ছ তোমাদের দাদা আর আমি বেরিয়ে পড়েছি ভিডিও শ্যুট করার জন্য। তো আজকের ভিডিও শ্যুট করতে যাচ্ছি হানারবাটি ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তো দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আমাদের দুলাভাই আমাদের স্টেশন থেকে নিয়ে আসতে গিয়েছিল। তো দেখো এই যে দুলাভাই, এই যে আমরা দুজন বসে আছি। এই দেখো ফাইনালি কিন্তু আমরা ঘোড়া দৌড়ের মাঠে চলে এলাম গাইস। অনেক অনেক লোক হয়েছে আর দারুণ লাগছিল কিন্তু। এখন তোমাদেরকে ড্রোনের মাধ্যমে ঘোড়া দৌড় দেখাবো গাইস, তো চলো দেখে নাও। দেখো তোমাদের দাদা কিন্তু ড্রোনটাকে অলরেডি সেট আপ করে নিয়েছে, আর দেখতেই পাচ্ছ ঘোড়াগুলোকে এখন লাইনে দাঁড় করানো হচ্ছে।
হাত নিচে করো, হাত নিচে করো।
কেটে দাও। এই না, কাটুনি কাটুনি, সরি।
ওয়ান টু অ্যান্ড থ্রি। তো ঘোড়াগুলো দৌড়াতে শুরু করেছে গাইস, আর দারুণ লাগছে কিন্তু। দেখো সব এমন টক বক করে ছুটে যাচ্ছে।
একটি ঘোড়া বিবাদী মেয়েরা মানুষের ভিড়ে ঢুকে গেল গাইস, দেখো। ও মাই গড, কাকুটাকে চাপা দিয়ে দিল ঘোড়া, দেখো কি অবস্থা। ঘোড়া দৌড় প্রতিযোগিতা যারা যাও তাদেরকে একটাই কথা বলার যে একটু সাবধানে থাকবে, ঘোড়ার কাছে না যাওয়ার চেষ্টা করবে, আর দূর থেকে আনন্দ উপভোগ করার জন্য আমরা দেখো ড্রোনটাকে ঘোড়ার পিছু পিছু পাঠিয়ে দিয়েছি, আর যাচ্ছে কিন্তু দারুণ একটা দৃশ্য নিয়ে যাচ্ছে। আর লাল ঘোড়া আর সাদা ঘোড়ার মধ্যে কিন্তু খুব রেষারেষি একটা দৌড় চলছে। আমার ভাবনা ছিল লাল ঘোড়াটা হয়তো বা ফার্স্ট হবে, এটা কিন্তু কি দেখছি সাদা ঘোড়াটা তো দারুণ দৌড় দিচ্ছে গাইস, দারুণ লাগছে। আর দেখো ওকে তো কেউ হারাতেই পারছে না, কেউ ধরতেও পারছে না, অনেক এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে, দারুণ লাগছে কিন্তু। তো এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো দারুণ লাগছে যাচ্ছে, আর মানুষের ভিড়, মানুষের কোলাহল, দারুণ লাগছে গাইস। তো দেখো এখানে কি হয়ে যাচ্ছে এটা, এই যে আবার একটা ঘোড়া, আবার দেখো ও বিবাদী মেরে কোথায় চলে গেল, তো পাড়ের উপর দিয়ে পার হয়ে চলে যাচ্ছে। ঘোড়া দৌড় কিন্তু সবাই পছন্দ করো, ছোট থেকে বয়স্ক সবাই পছন্দ করে, তাই তোমাদের মাঝে এই ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এখন তোমরা ভিডিওটি দেখতে থাকো।
দ্বিতীয় রাউন্ডের প্রথম ছাড়া।
চিত্তরঞ্জন, যারা ক্যাচারের দায়িত্ব আছো ভাই, ক্যাচারে চলে যাও। চিত্তরঞ্জন মশাইকে দিচ্ছে যে সমস্ত ক্যাচারের দায়িত্ব আছে, যে সমস্ত সদস্য, তোমরা ক্যাচারে চলে যাও।
চৌত্রিশ হাজার।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন মাননীয় সাংসদ জয়দেব হালদার এবং হেমন্ত নায়ক মহাশয়। সদস্য ক্যাচারে চলে যাও, যারা ক্যাচারের দায়িত্ব আছে আমাদের ক্যাচার ম্যান, যারা ক্যাচার ম্যান আছে, মেহবুব আলম হিটে হিটে যে সমস্ত ঘোড়া অংশগ্রহণ করবে সেই সমস্ত ঘোড়ার কাউন্টিং একটু করে দাও।
রাখ।
দাঁড়িয়ে যাও।
হেভি।